কোনো কথাই যখন এমফেসাইজ করতেন গুরুত্ব দিতেন তিনি কয়বার বলতেন এই সুরাটা নাজিল হয়েছে মক্কায় মক্কার কাফির মুশরিকটা যেন ওই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে এজন্য আল্লাহ তিনবার বললেন আল কারিয়া তারপরে মাল কারিয়া তারপরে ওয়া মা কামাল সবাই বলেন প্রথমে বললেন আল তারপরে মাল ওয়া মা আদরা কামাল তিনবার বললে মানুষ তিনবার তাকাবে না আল কারিয়া

আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ও নবী আপনি জানেন না কি আল কারিয়া মানে কি ভয়ঙ্কর আওয়াজ বজ্রনি ওই ইসরাফিল তিনটা ফুৎকার দিবে চিৎকার করে বলেন কয়টা তিনটা প্রথম ফুৎকারের নাম নাফখাতুল ফাজা বিকট এক ফুৎকার ওই ফুৎকার দেওয়ার সাথে পুরো পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে এক ফুৎকারের আওয়াজে পৃথিবীর আকাশ ভেঙে খান খান হয়ে যাবে তারাগুলো ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সাগরের পানির মধ্যে দাও দাও উপরে আগুন জ্বলতে শুরু করবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে টাওয়ারগুলো ভেঙে ভেঙে পৃথিবীর উপর পড়বে পৃথিবীর বিশাল বড় বড় পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হয়ে বাতাসের মধ্যে ভাসতে থাকবে এটা হচ্ছে অলকারিয়া মাল অমা আদ্রা কামাল আবার আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ইসরাফিল যখন প্রথম ফুৎকার দিবে পুরো পৃথিবীর মধ্যে কাপাকাপে শুরু হবে কাপা আপনারা কি বলেন ভূমিকম্প দেখছেন নি দেখছেন কেউ সব কাপে না নিজেরাও কাপি কেমতের কাপা কি আমরা যেই কাপাকাপি কাপি দেখছি এটার মতো সুনামির কাপা মতো না ভয়ঙ্কর একটা কাপা পুরো পৃথিবী ভাইব্রেশন শুরু হয়ে যাবে সেই কি করবে পুরো পৃথিবীটা পৃথিবীটা ফেটে চৌচির হয়ে ভেতরের গরম লাভ হবে সাগরের মধ্যে পানি আছে সাগরের পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে আগুন জ্বললে কি দিয়ে নিবা কথা কম পানি আর ওই পানির মধ্যেই আগুন পানিকে বৈজ্ঞানিক ভাবে বলে এই কি বলে এই এই নিয়ে কত কানব হ্যাঁ এই দেশে আল্লাহ দাও তার মানে হাইড্রোজেন থাকে দুইটা হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল তো এই দুইটা গ্যাস একসাথে হলে পানি হয়ে যায় কিন্তু একসাথে আমরা বানাতে পারি বানিয়ে পাঠাইছে কে কথা বলেন কে কৃত্রিম উপায়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা রিসার্চ সেন্টারে আধা গ্লাস পানি বানাইছিল বিজ্ঞানীরা কয় গ্লাস হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউলকে মিঙ্গেল করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে প্রায় তিন কোটি টাকা এটা অসম্ভব মানুষের পক্ষে কৃত্রিম ভাবে পানি তৈরি করা ফ্রিতে খাইতেছি আমরা কেবেন না তার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা গ্যাস একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নেবানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায় সুবান তার মানে কেমন দিন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আলাদা করে বলে পৃথিবীর ভেতরে থাকা আগুনগুলো বের বেরোয় আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাও দাও করে চলবে এজন্য সেদিন মানুষগুলো পতঙ্গের মত নিক্ষিপ্ত হবে তুলাকে ধ্বনিত করা হলে ছোট্ট ছোট্ট তুলার কণা বাতাসে জেনে ভেসে বেড়ায় পৃথিবীর বড় বড় পাহাড় এরকম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে তুলা পিটায় না এমনি দেখবেন কিছু পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে ফুদিলে আরো উড়ে বাতাস পাইলে আরো উঠতে থাকে কই যে যায় নিজেও জানে না পাহাড় গুলোর কে এরকম তুলার মতো ধ্বনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সবকিছু পৃথিবীর সেন্টারে একটা জায়গা আছে ওটা টানে কেন্দ্রের দিকে টানে এটা গ্র্যাভিটেশনাল ল বা পাওয়ার বলে মাধ্যাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খানখান করবে কে মানুষগুলোর মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজনের দিকে আরেকজন দিকে আরেকজন ডানে নেই আরেকজন बाएं কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন কাল ফরাসিল মাবসুস পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো যেমনে এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলো ডানে বাইরে ঝাঁপিয়ে ছাপিয়ে পড়বে শীতকালে ছেলেপেলেরা র‍্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না ওই যে খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ গেড়ে বাঁশের মধ্যে কি লাগায় লাইট লাগায় তো এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা আলোর পোকা পোকাগুলো এদিক থেকে ওই দিক থেকে কোনো মা বাপ নাই ডানে চিৎকার করে বলেন থাকবে। বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এভারেস্ট খান হয়ে যাবে নাম শুনছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে কাতারে একবার যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময় মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায়। তো বিমানের সামনে আবার ওইটা খুব সম্ভব কুয়েতে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াত শুনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি বিশাল মাউন্টেন রেঞ্জ উপরে বরফের ক্যাপ পরালো আল্লাহু আকবার আল্লাহু আকবার তো আল্লাহ যখন ইদা যুন জিলাতিল আরদ যিলজালা কিয়ামতের ওই আলকারিয়া মালকারা شم ধরে যে একটা ঝাঁকুনি দিবে ওই ঝাঁকুনিতে বাইরে কেউ থাকবে না কথা বলেন না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় 8850 মিটারের মাউন্ট এভারেস্ট ভেঙে খানখান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আল্পস মাউন্টেন আল্পস পর্বতমালা আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবে এগুলা তুর পাহাড় আরো বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ কারা জিংডং বিজয় চিংবু নাম শুনছেন গেছেন আপনারা কি বিশাল বান্দর মানে পাহাড় আল্লাহ যখন ইদানা বলে একটা কাপুনি দিবে টিকবে কথা কন কথা কন আবার পৃথিবীর বড় বড় টাওয়ার বুর্জাল খালিফা

আবার আল্লাহ বলেন ইদারুজিল অরন্ধ রজ্জা বুসা তিল জীবালু বাসা কে মতরে এই বিকট শব্দটা যখন ইস্রাফিল ফেরেস্টা দিয়ে ফেলবে তারাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে পড়বে আকাশ সংকুচিত হয়ে যাবে কাগজের টুকরা হাতের মধ্যে নিয়ে কাগজটা যেমনি ভাঁস্ সরি কে এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাঁজ সরে ফেলবে কে কথা বলেন ইয়াও মানে তুমি সামা আকাশ সিজিল লিলিল কাগজ জমনি তোমরা ভাঁজ করব কাগজ জমনি সহজে তোমরা হাতের মধ্যে গুটিয়ে নাও আর কাসতারের সেদিন গুটিয়ে নিবেকে কে ফা ইযা বারি কলবসর ওয়া খাসফা আল কমার ওয়া জামি আল শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসান মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্য কোনো আলো নাই দিকবিদিক পেরেশানের মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আইনাল মাফা ওয়ার দা ওয়ে আউট জানো কই সব জায়গায় একই অবস্থা কথা কোন কেয়ামতের ছাকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না আমেরিকায় হবে না গোটা বিশ্বটারে একবারে ছাকুনি দিবে কে আবার আল্লাহ বললেন ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত কেমতের বিভীষিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দৌড় দুধের বাচ্চা রেখে মা কোনোদিন দৌড় দেয় নাকি দুধ পুষ্য বাচ্চা দুধ খাওয়ায় এই দুধের বাচ্চাটার মা খুব যত্ন করে রাখে না কথা বলেন কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে দৌড় গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিকট আলকারিয়া কারিয়া আমাল যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে এই এলাকায় বাচ্চা ডেলিভারি হয় কয় মাসে আট মাস নয় মাস কিংবা দশ মাস কিন্তু কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ভ্রূণ গোষ্ঠের টুকরা আলাক রক্তপিণ্ড আর গোষ্ঠ মিশ্রিত হয় ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো এমন ভাবে একটা দৌড় দিবে কেউ কাউরে চিনবে না ওই দিনটার নাম হলো আল কারিয়া সবাই পড়েন আল মাল ওয়ামা আদরাকা মাল কারিয়া ভয়ঙ্কর সেই দিন ভয়ঙ্কর সেই বজ্রনী নাদ ভয়ঙ্কর সেই আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম অলট পালট হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে টেলিফোন করলে কল যাবে আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপর সে রিসিভ করলে আবার স্যাটেলাইট হয়ে আপনার কাছে আসে তো এটা সেদিন থাকবে না স্যাটেলাইট গুলো একটার সাথে আরেকটা একটা লেগে দুমড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ার গুলো আবার এলাকার উপর পড়বে গাছপালা ভেঙে খান খান পাহাড় গুলো ধুনা হয়ে যাবে কেউ থাকবে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে রাস্তায় কেউ থাকবে নাচানাচির মধ্যে চিল্লায় কোন ঢেকিরা যে যে অবস্থায় থাকুক না কেন পাগল হয়ে যাবে হাবা হুম সুতারা কিনা আদাব আল্লাহ হিসাব মানুষগুলোরে মাতালের মতো দেখা যাবে আসলে একটাও মাতাল না আল্লাহর আজাবের ভয়ে সব অবস্থির হয়ে যাবে আল্লাহ মাহ এই জন্য আল্লাহ বললেন ইস রাফিলকে তিনটা ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে সিঙ্গার মধ্যে হাতিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে এবার দ্বিতীয় শিঙ্গায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে ইসরাফিল তার বিশাল হুইসেলটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুৎকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই ফুৎকারটাকে আরবিতে বলে না ফত সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুধু সবই হবে তোমার ব রে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিনে মাটির হবে কেন বন্ধ কেন বন্ধ দালান ঘর ঠিক কি না থাকা যাবে কবরে যাওয়া লাগবে না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছি কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাবো জন্মিলেই মরিতে হবে চিল্লাই কর ঠিক কিনা আল্লাহ বলবেন ইসরাফিল তোরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছি চিৎকার করে বলেন কয়টা একটা ফুৎকার দিয়ে দুনিয়াটারে তুই ইলন্ড বন্ড করে দিলে রে ইসরাফিল এবার দ্বিতীয় ফুৎকার দিয়ে পৃথিবীর সব মানুষগুলো আত্মা নিয়ে নেয়ার ব্যবস্থা করে দে মুহূর্তের মধ্যে ইসরাফিল সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে দ্বিতীয় ফুৎকারটা দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব শেষ মালাকুল মাউ পৃথিবীর সব মানুষের আত্মা সংবরণ করে নেবে সব শেষ মানুষ নাই জিম নাই দানব নাই কেউ থাকবে না যে ইসরাফিল ফুৎকার দিয়ে সব লন্ড বন্ড করছে ওইটাও নাই ইসরাফিল চলে যাবে নাকি ইসরাফিল থাকবে কথা কন কেউ থাকবে না থাকবে একজন তিনি কে কুল্লু মান আল আই হাফ নিউ আয় ব কজে হো রব বি কাদুল জাল্ ইক আলা ইয়া রব বি এ বিশ্বে যা দেখা যায় সব হয়ে যাবে ফান নিঃশেষ কিছু থাকবে না সব মরে যাবে থাকবে শুধু একজন সত্তা চীৎকার করে বলেন তিনি কে দ্বিতীয় ফুৎকারের পরে সব মানুষ শেষ প্রাণী শেষ কোনো প্রাণের অস্তিত্ব আর নাই আল্লাহ বলবেন জিন জাতীয় মেরে ফেল মালাকুল মাউমুদ জিন জাতির আত্মা নিয়ে যাবে আমাদের যেমনি আল্লাহ রুহ কবজ করে জিনদেরও কিন্তু মালাকুল মাউতের মাধ্যমে রুহ কবজ করা হয় জানেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য তৈরি করেছে কবরে যে আযাব হয় এই দুইটা জাতি শুধু দেখে না বাকি সব প্রাণী দেখে কবরে যে পাখিগুলো বসে পাখি কিন্তু দেখে নিচে কি হয় হোয়াটস হ্যাপেনিং ইনসাইড সব সে দেখে গরু ছাগল আমরা কবরস্থানের পাশে বেঁধে রাখি সব দেখে শুধু মানুষ আর জিন সারা ঠিক না এই জন্য মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরুর রশি ছিঁড়ে গরু দেয় দো ছাগল দেয় দো তাই না কারণ সে সব দেখে জিনদের আর করা হবে তাদের জন্য এই শরিয়ত আছে জিনদের কোরআন তেলাওয়াত করতে হয় ওদের সালাত করতে হয় ওরাও সিয়াম করে ওরাও হজের সময় হজ করে কিন্তু আমরা দেখি না দেখি এটা একটা অদৃশ্য জাতি এটা দেখা যায় জিসমুন নারিয়ুন এটা শাকালু বি আশকাল মুখতালিফা এটা আগুনের তৈরি একটা সৃষ্টি যেটা যখন যে রূপ ধরতে চায় ওই রূপ ধরতে পারে যেটার কথা শুনছেন কেউ শুনছেন আপনি কোথায় কোরআনে শুনছেন না জিন আপনাদের সাথে কথা কই যেটা শুনছেন নি কান দিয়ে এটা শুনেন শোনা যায় শোনা যায় অনেকে শুনে অনেকে শুনে জিসমুন নারিয়ুন এটা শাকালু বি আশকাল মুখতালিফা আগুনে এত একটা সৃষ্টি চাইলে যেমন মনে চাই তেমন আকৃতি ধরতে পারে কখনো ছাগল হতে পারে কখনো বিড়াল হতে পারে কখনো সাপ হতে পারে আবার মানুষের মতো আকৃতি নিতে পারে ই আল্লাহু আকবার আল্লাহ বলবেন মানুষ শেষ এবার জিনদের হুক অবস্কর সব জিনদের হুক অবস্কর হবে আল্লাহ একবার মালাকুল মউতকে জিজ্ঞেস করবেন আখবিরনি মাইয়া বকাহ ও মালাকুল মউত আর কে কে বেঁচে আছে বলো মালাকুল মউত বলবে আল্লাহ মানুষ নাই জিন নাই প্রাণী নাই শুধু ফেরেশতারা আছে আল্লাহ বলবেন সব ফেরেস তাদের রুহু করো সব ফেরেশতাদের তাদের রুহু কবজ হয়ে যাবে যেই ফেরেশতার হুইসেল দেওয়ার কারণে হর্ন বাজানোর কারণে কে আমত ওই ফেরেস্তার রুহু হয়ে যাবে আর কে কে বেঁচে আছে আমার ভাই জিবরাইল বেঁচে আছে জিব্রাইল রেও নাও মালাকুল ওয়াহি ওহির ফেরেশতা যিনি আল্লাহর কাছ থেকে ওহি নিয়ে দুনিয়ায় আসতো তারও রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ বলবেন আখবিরনি ইয়া মালাকুল মাউতি মাই ইয়াবকা ও মালাকুল মাউত আর কে বেঁচে আছে মহাবিশ্বে বল কেউ আছে নাকি মালাকুল মত বলবে আল্লাহ কেউ নাই আপনার কথা মতো মানুষ মারলাম জিন্দের মারলাম ফেরেশতাদেরও মারলাম কেউ নাই একমাত্র শুধুমাত্র আপনি আছেন আর আপনার হুকুমের গোলাম আমি আজরাইল আছি কি একটা সময় কাটবে আল্লাহ আর মালাকুল মত ছাড়া কেউ থাকবে না আল্লাহ বলবে সবাইকে মারলি সবাই চলে গেল সবার মরণ হলো এবার তোর মরণ এবার সবাইকে মানলি এবার তুই একটু মর তুই একটু মর কি ভয়ঙ্কর কথা তুই মর শুনে মালাক কুল মাদ কাঁপতে শুরু করবে নি উঠে যাবে মালাকুল মাদ সে বলবে আল্লাহ সবাই রে মারলাম আমি মরবো কেন আমি না মারছি আমি মরবো কেনাল্লা বলবেন কুল্লু নাফ সিং দা হবে রঙ্গ হবে যে ভঙ্গ সবই সাধের অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মনে বড় আশা ছিল যাব মা না